হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন কি নিয়ে আসছি, অনেক সুন্দর থ্রি পিস নিয়ে এসেছি। সবাই আনকমন কিছু চাচ্ছে, আনকমন কিছু চাচ্ছে, আনকমন আনকমন, কত আর আনকমন করা যায়, অনেক আনকমন দিচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর থ্রি পিস নিয়ে এসেছি এবং এটার কিন্তু একটা কালারই হবে, একটা কালারের সাইজ হবে 4টা, 40, 42, 44। এটা হচ্ছে ব্যাক সাইড। তো আপনাদের অবগতের জন্য জানাচ্ছি, ভিতরে যে ম্যাটেরিয়ালটা সেটা হচ্ছে জর্জেট, তার উপরে কিন্তু আমরা আরেকটা প্রোডাক্ট দিয়েছি। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দিয়েছি, খুবই সুন্দর। এটা একটা ইউনিক স্টাইল, সম্পূর্ণ ডিজাইনটা আমি কিন্তু ইন্ডিয়া থেকে আমরা এই ডিজাইনটা পেয়েছি এবং ডিজাইনটা তুলে ধরেছি আপনাদের মাঝে। সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি করা, তার উপর থাকবে খুব সুন্দর গুলগুলি। হাতার ডিজাইনটা দেখেন একটু, হাতার ডিজাইনটাও খুব সুন্দর গুলগুলি ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে, ভিতরের কাপড়টার সাথে কম্বিনেশন করে কিন্তু করেছি। সাইজ থাকবে 40, 42, 44 সাইজ থাকবে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে একটা কালারে।
38 থেকে 46।
এবং এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও খুবই সুন্দর করা হয়েছে। এই যে ফুল দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দেখেন ফুল দুপাট্টাটা কিন্তু কাজ করা থাকবে। আর এটার একটাই কালার থাকবে, একটাই 6টা একটা বান্ডেল, 5টা একটা বান্ডেল থাকবে।
দাঁড়ান, কেন
এটার wholesale প্রাইস। এবং আমি একসাথে তিনটা ডিজাইন আপনাদের দেখাই দিব। তিনটা ডিজাইন তিনটা কালারে তৈরি হয়েছে এটা। এগুলো একটা কালারই একাই 100। আর এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন NR ফ্যাশনে। দেখেন নিচে কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, কাজ করা থাকবে, আর ভিতরে কিন্তু একটা জর্জেট কাপড় আছে, উপরে কিন্তু কালার কম্বিনেশন করে কিন্তু আমরা এটা করছি।
অ্যালেক্স।
ফুল হাতা ভিতরে স্লিপ করা থাকবে, এটার উপরে একটা লেয়ার দেওয়া আছে। এবং দেখেন কাজের ধরন দেখেন, জিনিসটা দেখেন কত সুন্দর।
আর পায়জামাটা সিল্কের,
আর এটা হচ্ছে সালোয়ারটা আমি দেখাচ্ছি, সালোয়ারটা প্যানেল করা থাকবে খুব সুন্দর। আর এটার দোপাট্টাটা একটু খুলে দাও, এটার দোপাট্টাটাও আমি দেখাই দিচ্ছি, কত সুন্দর দোপাট্টা, ফুল কাজ করা থাকবে, ফুল কাজ করা থাকবে দোপাট্টাটা। ওকে, এবং আমি এটার ব্যাক সাইডটাও দেখাই দিব। ওনা সালোয়ারটা সরাই দাও, খুবই সুন্দর একটা অ্যাশ কালার, সবারই পছন্দের থাকে। এই যে দেখেন ব্যাক সাইডটা, আনকমন কিছু আপনাদের দোকানে রাখবেন, দেখবেন আনকমন কিছু আপনাদের সেল হবে, আনকমনই সবাই চাচ্ছে। আর এই সুন্দর ডিজাইন কয়টার প্রাইস থাকবে একই প্রাইসে থাকবে। দেখেন এটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ফুল ডিজাইনটা এইখান থেকে।
হাতায়ও কাটওয়ার্ক।
হ্যাঁ, হাতায় আর নিচ পোর্শনে সেম সেম কাজ করা থাকবে, গলায় একদম জোহা একটা কাজ থাকবে, খুবই সুন্দর। এখন আমি এটা এই তিনটার প্রাইসই বলে দিব 1850 টাকা। তিনটার প্রাইসই হচ্ছে 1850, কিন্তু এটা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র বর্তমানে 1 তারিখ পর্যন্ত 1650-এ পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা দুপাট্টা, কত সুন্দর কাটওয়ার্ক করা দুপাট্টা আপনারা পাচ্ছেন 1650 টাকায়।
আবার এখানে লেস করা। 1850।
wholesale 1850-এর প্রোডাক্ট 1650-এ দিচ্ছি 1 তারিখ পর্যন্ত। ওকে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে।
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। সকল প্রোডাক্টের ডিসকাউন্ট চলছে। দেখেন পদ্মজা দেখাচ্ছি, অরিজিনাল যে ইন্ডিয়ান পদ্মজার ডিজাইনটা আছে ওই ডিজাইনটাও কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি আপনাদের, ওই ডিজাইনটাও আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু পদ্মজার ভিতরের ডিজাইনটা, ওড়নাটা ফুললি কাজ করা থাকবে সিকোয়েন্সের অল ওভার, সালোয়ারও কাজ করা থাকবে। খুব সুন্দর ডিজাইনটা, এটার কালারগুলো আমি এখন দেখাই দিব, এগুলোর আর ওড়না সালোয়ার দেখাবো না। দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, কত সুন্দরভাবে কাজ করা এবং ডিজাইনগুলো হাতা গলা সব সাইডে কাজ করা। আর কালারগুলো দিয়েছি খুব সুন্দর অসাম অসাম কালারগুলো দিয়েছি। এগুলো একদম চিপ প্রাইজে পেয়ে যাবেন। পাইকারি মার্কেটেও আমরা প্রোডাক্ট দিচ্ছি, ওখানে যেই প্রাইজে দিচ্ছি আপনাদের জন্য ওই প্রাইজই রাখবো। চলে আসবেন। আমি একটা প্রাইস আপনাদের বলে দিচ্ছি, 2350 টাকা, 2350 টাকা, 2850-এর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন 2350-এ। যারা পাইকারি বাইরে আছেন সরি, তারা দয়া করে ভিডিওটা দেখবেন না, আপনারা জানেন আমার টাকার প্রয়োজন, সেজন্য সব জায়গায় আমরা কম প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক চলে আসবেন, আসলে পরে আমি চেষ্টা করব আরো ডিসকাউন্ট দেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর দেখেন সালোয়ারের প্যানেল দেখেন, পুরো জামাটা দেখেন কত সুন্দর। এগুলা সব জর্জেটের ভিতরে। আমাদের অর্গানজার ভিতরে 1550-এর অনেক ড্রেস কালেকশন আছে, অলরেডি আপনারা দেখেছেন। আর এই কালেকশনগুলো পাচ্ছেন 2350-এ। কত সুন্দর ডিজাইন পাচ্ছেন মাত্র 2350-এ। 2350-এর আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। এগুলো আসলে 2350-এর ডিজাইন না, এগুলো সবগুলো ড্রেস কিন্তু 2850-এর উপরে আসে, কারণ আমরা আমাদের প্রোডাক্ট এগুলো অনেক অনেক প্রোডাক্ট আমাদের স্টকে আছে, আমরা এগুলো এখন ছেড়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু সমস্তটাই আমাদের কুরবানি ঈদের জন্য প্রস্তুতি করা। আর এই কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের রোজার ঈদে দেইনি। যারা আমাদের কালেকশনগুলো দেখেন প্রতিনিয়ত, আমাদের 8 বছর ধরে বিজনেস, 3 বছর 4 বছর ধরে ইউটিউব চ্যানেল, ফেসবুক, তো আমরা কিন্তু আমাদের প্রতিনিয়ত যতগুলো কালেকশন আছে সবগুলোই কিন্তু আমরা আপনাদের খুব সুন্দরভাবে প্রেজেন্ট করি। কোনটা আগের ডিজাইন কোনটা পরের ডিজাইন এটা আপনারা বুঝতে পারেন। আমাদের নতুন কালেকশনই আমরা দিয়ে শেষ করতেই পারি না, পুরান কালেকশন কিভাবে রাখবো। আমি কিন্তু এতক্ষণ কথা বলতে বলতে একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা আপনারা দেখেন, এত সুন্দর ডিজাইনটা। এটার প্রাইসটা আপনারা কিছুটা কম পাচ্ছেন, মাত্র 2050 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর 2050 টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর, যতগুলো কালেকশন দেখাচ্ছি অল ওভার সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন কটা। হ্যাঁ, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে ডিজাইন কটা। তো এগুলার প্রাইস থাকছে 2020 টাকা। তো আমি আরেক টাকা 2050 টাকা।
50।
তো আমি আরেকটা দেখাচ্ছি, প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। ওকে, এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি এখন, খুব সুন্দর। আমি এই যে দেখেন হাতাও গর্জেস করে কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর গলাটাও খুব সিকোয়েন্সের কাজ করা থাকবে। ও, আমি এটার সালোয়ারটা নেই নাই, এই যে মেরুন কালারের সালোয়ারটা নিয়েছি, সালোয়ার ওড়নাটা নিচ্ছি, মেরুন কালারের ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা যাই হোক, ব্লু কালারের ওড়নাটা যেহেতু চলে আসছে আমি দেখাই দিচ্ছি। ফুল ডাবল পাইট করা, খুবই সুন্দর, একদম চটা একটা পাইট করা থাকবে সিকোয়েন্সের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অল ওভার কাজ করা থাকবে। এটাও 2050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চলে আসবেন। চলে আসলে 250 টাকা থেকে কালেকশন আছে আমাদের, খুব সুন্দর সুন্দর কালেকশন। 250 টাকা থেকে শুরু, একদম 3000 টাকার কালেকশন পাবেন আমাদের কাছে। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। আসলে পরে আপনার দোকানটা সাজাতে একদম টপস থেকে শুরু করে বাচ্চাদের one piece, two piece, three piece, tops collection, western dress collection, সর্বোপরি সব কালেকশন একটা দোকানে রেডিমেড প্রোডাক্ট যা যা লাগে সব কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। নেক্সটে আপনারা আরও অনেক ভিডিও দিব, সেজন্য আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিবেন ব্যবসায়ী ভাইদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।